আবার কবে দেখা হবে আমি জানি না, তবে একটা দাবি করে যাব, আমি সাঈদী আল্লাহর এক নগণ্য গোলাম। যেদিন আপনাদের কাছে খবর হবে সাঈদী পৃথিবী থেকে বিদায় হয়েছে, আমি আপনাদের কাছে শুধু দোয়া চাইব, আপনারা প্রাণ ভরে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতে আমাকে যেন ক্ষমা করে দেন, আল্লাহ পাক তার জান্নাতের ভিতরে যেন জায়গা তৈরি করে দেন। আমি শুধু আপনাদের দোয়া চাই। আর কিয়ামতে আমি চাই যারা আমাকে ভালোবাসলেন।
অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে কিছু কথা বলার জন্য উপস্থিত হয়েছি। দীর্ঘ একটা বছর পেরিয়ে চোদ্দই আগস্ট এমন একটা দিন, এই দিনটাকে আমরা কেউ ভুলব না। আমাদের মাঝখান থেকে প্রিয় রাহবার, প্রিয় মুফাসসির, গোটা বিশ্বের মুসলিম উম্মার কলিজা, কোরআনের বুলবুল, কোরআনের পাখি allama delwar Hossain সাঈদীকে ফেসিবাদী স্বৈরশাসক খুনি হাসিনা আল্লামা সাঈদীকে অসুস্থতার অজুহাতে তাকে নির্মমভাবে শহীদ করেছে। এই দিনটাকে আমরা কেউ ভুলব না। ঠিক একটা বছর পর চোদ্দই আগস্ট এই দিনটা আমাদের যেন হৃদয়ের রক্তক্ষরণ সৃষ্টি করে। আল্লামা সাঈদীর ইন্তেকাল একটা বাংলাদেশের নতুন একটা বিপ্লব সৃষ্টি করেছিল। ইন্তেকালের খবরটি মুহূর্তের ভিতরেই মানুষের হৃদয়ের ভিতরে যেন সাইক্লোন সৃষ্টি হয়ে গিয়েছিল। সেই মানুষটির শাহাদাতে আমরা সবাই ব্যথিত। তার জন্য আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মরহুম মাগফুর শহীদ আল্লামা সাঈদীকে আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করো, আমিন। আসুন আমরা কিছু ইতিহাস আল্লামা সাঈদী সম্পর্কে জেনে নেই। allma saide দীর্ঘ পঞ্চাশটা বছর দেশে এবং বিদেশে তাফসির মাহফিল করেছেন, যার হাতে অসংখ্য অমুসলিম কালেমা পড়ে মুসলমান হয়েছে, যার তাফসির শুনে বেনামাজিরা নামাজ ধরেছে, যার তাফসির শুনে দিন ভোলা মানুষগুলো দিনের সঠিক বুঝ পেয়েছে, যার তাফসির শুনে হাজার হাজার মুফাসসির তৈরি হয়েছে। বাংলাদেশের কিংবদন্তি এই মুফাসসির, তিনি হলেন গোটা বাংলাদেশের যতগুলো তাফসির মাহফিল হয়, এই তাফসির মাহফিলকে মাহফিলের তিনি হলেন জনক।
যার হাত দ্বারা চট্টগ্রাম থেকে শুরু করে একদম পঞ্চগড়ের তেঁতুলিয়া পর্যন্ত হাজার হাজার তাফসির মাহফিল অনুষ্ঠিত হয়েছে, যার হাত ধরে অসংখ্য আলেম তার ধারায় বক্তব্য শিখেছেন। এমন একজন মুফাসসিরকে ফ্যাসিবাদী স্বৈরশাসক এই শেখ হাসিনা তার জুলুমের কোষাধ্যক্ষে তাকে আটক করে। সেই দিন থেকে শুরু করে লম্বা একটি সময় allma saide জেলখানার ভিতরে ছিল। তাকে মিথ্যা হয়রানি ষড়যন্ত্রমূলক অসংখ্য মামলা দিয়েছিল। পরিশেষে তার মৃত্যুটা এমনভাবে ঘটালো যেটা আমরা কখনো কল্পনাও করতে পারিনি। কাশিমপুর কারাগারে আল্লামা সাঈদীকে রাখা হয়েছিল। আল্লামা সাঈদীর বিরুদ্ধে মামলা যতগুলো দিয়েছিল রায় রায় তারা মৌখিকভাবে তাদের নিজস্ব ব্যক্তিগত রায় ফাঁসি, পরবর্তীতে যাবজ্জীবন, যাবজ্জীবন মানে আমৃত্যু কারাদণ্ড, মৃত্যু পর্যন্ত তাকে কারাগারে থাকতে হবে। কিন্তু সেই সময়টুকু কারাগারে তারা সময় দিল না। এই ফেসিবাদীর ষড়যন্ত্রে সিদ্ধান্ত উপনীত হলো আল্লামা সাঈদীকে নিয়ে। খবর আসলো যে allma saide নাকি হৃদরোগ, হার্টের সমস্যায় ভুগতেছেন, তাকে কাশিমপুর কারাগার থেকে নিয়ে আসা হবে এই ফেসিবাদীর বাবার নামের নাম একটি হাসপাতাল, হৃদরোগ ইনস্টিটিউট, এই হাসপাতালে নিয়ে আসা হবে। মুহূর্তের ভিতরেই কাশিমপুর কারাগারে হাজার হাজার সাঈদী প্রেমিক, কোরআন প্রেমিকগুলো, তাওহীদি জনতা উপস্থিত। পরবর্তীতে হাসপাতালের এখানে অ্যাম্বুলেন্সে করে যখন নামানো হলো, আল্লামা সাঈদীর চেহারাটা দেখলে যে কেউ বলবে যে এই মানুষটা অসুস্থ নয়, হার্টের সমস্যা। স্বাভাবিক তো যদি কারোর জ্বর জ্বর হয়, জ্বর, শরীরে একটু জ্বর, আশি ডিগ্রি জ্বর যদি হয়, তাহলে এই মানুষটার মুখ দিয়ে হাসি আসে না। আর যেখানে হার্টের সমস্যা, আল্লামা সাঈদীর হার্টের সমস্যার কথা বলে যখন কাশিমপুর কারাগার থেকে বঙ্গবন্ধু মেডিকেল হাসপাতালে নিয়ে আসা হচ্ছিল, গাড়ি থেকে যখন নামানো হচ্ছিল, allma saide সালাম দিলেন, সবার সাথে হাসি মুখে কথা বলতেছেন। সেখান থেকে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো এবং দলের কোনো কর্মী, কোনো শুভাকাঙ্ক্ষিত কোনো মানুষকে তার সঙ্গে দেখা করতে দিল না। এমনকি আল্লামা সাঈদীর ছেলে শামীম সাঈদী, নাসিম সাঈদী কাউকে সাক্ষাৎ করতে দেয়নি।
মৃত্যু পর্যন্ত, এমনকি হাসপাতালের বেডের উপর বসে তিনি নার্স ডাক্তারদের সাথে কথা বলেছেন। সে ভিডিও ফুটেজ, সে চিত্রও কিন্তু ফুটে এসেছে, এটা প্রকাশ হয়ে গেছে। তার কিছুক্ষণ পরেই খবর আসলো allma saide আর নেই। অর্থাৎ তাকে পরিকল্পনা পরিকল্পিতভাবে তাকে বিষ প্রয়োগে মারা হয়েছে। আমরা একটা ইতিহাস আমরা যদি আমরা জানি, খলিফা মনসুরের শাসন আমলে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহকে আট বছর জেলখানার আবদ্ধ করা হয়েছিল। শেষ পর্যন্ত ইমাম আবু হানিফাকে মুক্তি দেওয়া হয়নি, বরং তাকে বিষ প্রয়োগ করে এই খলিফা মনসুরের জেলখানার ভিতর মারা হয়েছিল। ঠিক তদ্রূপভাবে আল্লামা সাঈদীকেও বিষ প্রয়োগ করে মারা হয়েছিল। যেই ডাক্তার, এই যেই ডাক্তার, এই ডাক্তার এ ছিল হলো ছাত্রলীগের সভাপতি। এই ছাত্রলীগের সভাপতি এই ডাক্তারকে দিয়েই আল্লামা সাঈদীকে মারা হয়েছে। আমরা সময়ের অপেক্ষায় আছি। এক আল্লামা সাঈদীকে মারার কারণে গোটা বাংলাদেশের লক্ষ লক্ষ সাঈদী জাগ্রত হয়েছে। সাঈদীর হত্যার বিচার বাংলার জমিনে একদিন না একদিন হবে ইনশাআল্লাহ। তবে আমরা আজকে যেটুকু দেখতে পারলাম, সাঈদী একটা ইতিহাস, allma saide একটা ইতিহাস, allma saide একটা বাংলাদেশ, যার দৃষ্টান্ত গোটা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত মসজিদে মসজিদে দোয়া হচ্ছে। আরও এই বিষয়টা নিয়ে আমরা উৎফুল্লিত, যেখানে প্রকাশ্য আল্লামা সাঈদীর নাম বলতে দেওয়া হতো না। বাইতুল মোকাররম জামে মসজিদ, কেন্দ্রীয় মসজিদ, বাংলাদেশের যেই জাতীয় মসজিদ যেটাকে বলা হয়, এই বাইতুল মোকাররম মসজিদের ভিতরে আজকে বাদ মাগরিব থেকে আল্লামা সাঈদীর দোয়ার অনুষ্ঠান হচ্ছে। সেখানে বাংলাদেশের বড় বড় আলেমে দিন, বড় বড় মুফাসসিরে কোরআন, তারা এই দোয়ায় অংশগ্রহণ করতেছে। সাঈদী একটি অমর একটি নাম, সাঈদী একটি বিপ্লব ধারা। সাঈদীর জন্য আমরা কি দোয়া করব? এক সাঈদীর জন্য আমরা লক্ষ কোটি কোটি মানুষ কান্না করি, দোয়া করি, আল্লাহ তুমি সাঈদীকে তুমি জান্নাতের উচ্চ মাকাম দান করো, আল্লাহ তুমি সাঈদীকে জান্নাতের উচ্চ মাকাম দান করো। আল্লামা সাঈদীর যে মনোবাসনা ছিল বাংলার জমিনটা কোরআনের রাজ কায়েম হবে, আল্লাহ তার এই মনোবাসনা তুমি পূরণ করো। বাংলার।